এরকম ঘটনা অহরহ হলেও তো এরকম ঘটনা হওয়ার বাচ্চা হওয়ার আগের আগ মুহূর্তে তো বিয়ে করে ফেলে, তো আমি ওইটাই তো মনে করেছি।
আপার আবার লয়াল ছেলে ভালো লাগে না। তো আপা এখন আপনি এমন ভাবে মানে ফিডার খায়, আপা বুঝতেই পারে নাই। আপা বসুন্ধরা গ্রুপের মানে মালিকের ছেলে আনভীর, এই বুইরা বেটা, এই বেটা মুনিয়ার কাহিনীটা সবাই জানে।
৫ মাসের আপনি বললেন যে সময় আপনার একটাবারও মনে হয়নি যে বিয়ে ছাড়া কেন আমি এই পথে আগাচ্ছি?
না, আমার কাছে তো
সব যাই না বুঝে তোমার এই যে মেকআপ, তারপরে এগুলোর এত এত কিছুর পাওয়ার পরে কি বলবো, তুমি হচ্ছে কেন, এটা তো আর আমাদের বলার অপেক্ষা রাখে না। তোমার যে মডেলিং, তোমার যে কাজ, তোমার যে কথাবার্তা ছিরি, এটা তো আমরা আগে থেকেই দেখছি, আর তোমাকে তো আমরা আগে থেকেই চিনি। যে তুমি এখন নতুন করে বাচ্চা পেটে নেওয়ার পরে বাচ্চা হবে, তোমাকে কথা দিছে, বাচ্চা হওয়ার পরে তোমাকে বিয়ে করবে, কাউকে বইলো না। হ্যাঁ, আর তুমি এতদিন পরে এসে তোমার মনে হইছে তুমি বাচ্চা নিবা, কি একটা কাহিনী।
দেখি না এই ধরনের ফ্যামিলি। উনি তো লাস্টে এসে আমাকে বুঝাই দিল যে এইটা এই ধরনের ফ্যামিলি।
তুমি তো খুবই বাচ্চা একটা ফিডার খাওয়া আপা, তুমি তো কিছুই জানো না, তুমি এতটাই অবুঝ, তুমি জানতাই না যে এরকম একটা ফ্যামিলি, তুমি কখনো বুঝোই নাই। তুই করার পরেও সে ডে বাই ডে জানতে পারে তার মানে এনজয়ের জন্য নারী লাগে। কেন ভাই তুমি ওকে চিনো না? তুমি কি না চিনে গেছো? আচ্ছা না চিনে গেছো, ডে বাই ডে জানতে পারলা, তারপর তুমি এখান থেকে বের হইলা না কেন?
সমস্যা এক এক সময় এক একটা মেয়ে লাগবে, এই টাইপের জিনিস যখন আমি
তুমি তো একটা লোভী লোভী, তুমি এখানে এখানে গেছো, এখন তুমি দর্শকের কাছে চাইতেছো তোমাদের এগুলোর বিচার করতে পারবে। এই বসুন্ধরা গ্রুপের মালিকের পোলা, এই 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 ছেলেদের, এই বেটাদের কেউ কোনোদিন কি কিছু করতে পারছে আজও পর্যন্ত শুনছেন আপনারা?
আশা করি আপনারা আমাকে হেল্প করবেন। গত এক বছর ধরে বসুন্ধরা গ্রুপ
এত কিছু হয়ে গেল, তুমি দেখতেই পারতেছো তোমার চোখের সামনে। হ্যাঁ, তুমি এতদিন এতটা বছর তুমি নষ্টামি কইরে এখন তুমি তাকে আটকানোর জন্য তুমি একটা বুইড়া বেটার বউ পোলাপান আছে, ফ্যামিলি আছে, সব আছে, তুমি জানা সত্ত্বেও এখানে তুমি পা দিচ্ছ, এই ফাঁদে আটকাইছো। তুমি বলতেছো যে তুমি ভিডিও করলে দেখতা ডে বাই ডে তার নারী লাগে, সে এই ধরনের চরিত্রের, তো তোমাকে মারধর করে এই করে, তো তুমি সরে আসলা না কেন? সরে আসলা না কেন? তুমি জানোই না, মানে তুমি 5 মাসের প্রেগনেন্ট, অথচ তুমি এতদিনে এসেও এখনো তুমি চিন্তা করতেছো তুমি কি করবা, বিয়ে করব, কথা দিছে, তোমার 5 মাস হয়ে যাইতেছে গা, তুমি নাকি পরে বিয়ে করবা, বাচ্চা হওয়ার পরে তুমি বিয়ে করবা।
রিলেশনের এক পর্যায়ে এসে I got pregnant, now I am already 5 months plus.
তুমি এমন একটা নোংরা সম্পর্ক প্রচার করা, এই ধরনের সংবাদ প্রচার করা বা সাংবাদিকদের দেরি এগুলো নিয়ে কথা বলা কতটুকু যুক্তিগত? আর এই ভিডিওগুলো ভাইরাল করা, এদেরকে নিয়ে সংবাদ সম্মেলন করা কোনো যুক্তিতে আসে না। তারা স্বজ্ঞানে স্বমস্তিষ্কে একদম নিজের সুস্থ মস্তিষ্কে এই এই পুরুষদের কাছে ওরা গেছে, তারাও যেমন রাস্তার, তাদের যেমন অনেক কিছু দরকার, দেখে শুনে এরকম একটা ব্যাটার কাছে যদি তোর মতো একটা মেয়ে যেতে পারে, তোর কি বাংলাদেশে পোলার অভাব হইছে? তুইও যেমন ওরকম মানুষের কাছেই গেছস, এখন তুই মরবি না বাঁচবি, এখন আমাদের কাছে জনগণের কাছে আইসে তোরা লাইভ করস, আমারে বাঁচান, আপনারা আমাকে হেল্প করেন, আপনারা আমার পাশে থাকেন, এটা কোন ধরনের? আর এই যে এগুলো সম্পর্কের সমাজের মধ্যে আলোচনা সমালোচনা সংবাদ সম্মেলনে মানে প্রকাশ করা কতটুকু যুক্তিগত? এটা কোনো সম্পর্কের মধ্যে পড়ে না। এমন একটা ভাব নিয়ে মানে সাক্ষাৎকার নিতেছে সাংবাদিকরা, না জানি খুব মন্ত্রী মিনিস্টার, মানে কি একটা বিষয়, না জানি কি ঘটনা। ভাই, আমাদের বাংলাদেশে এভেলেবেল ঘটনা পড়ে আছে, আমাদের বাংলাদেশে কত ধরনের অঘটন ঘটতেছে, এগুলো নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই।
ঘটনা তো অহরহ হয়, আপনি তো জানেন, জানার পরও কেন আপনি এদিকে
আপু, আরেকটা এত মানে
এরকম।
আর এই ক্যামেরা একখান খুইলে বসে আছেন, ওগুলো কেন ক্যামেরায় আপনারা বন্দি করেন না? এই সব নষ্টা মহিলাদের নষ্টা সম্পর্ক নিয়ে আপনারা এই যে সমাজে তুলে ধরবেন, আর এগুলোই সারাদিন অনলাইনে দেখতে থাকবো, দেখতে থাকবো, মানুষের কাছে এসে এগুলো বলতে থাকবো। হ্যাঁ, মানে সে এমন ভাব করতেছে, দেখেন সে কিচ্ছু জানে না, হ্যাঁ, সে এরকম তো জানে হয়তো বা করবে কোনো একদিন। তুমি তো কোনো একদিন সম্পত্তি সবকিছু লোভে এগুলো করছো, এখন ওদের অনেক টাকা পয়সা কোটিপতি, এগুলোর কোনো একটা অংশীদার হওয়ার জন্যই তো তুমি এখন বাচ্চাটা নিছো। তো তুমি
আমি অত্যন্ত বিপদে পড়ে আপনাদের সবার কাছে এসেছি, আশা করি আপনারা আমাকে হেল্প করবেন।
অধিকার পাওয়ার জন্য এখন জনগণের কাছে কেন আসতেছেন? তোমাকে যদি মেরে ফেলে তোমাকে কি করবে না করবে এটার জন্য দায়ভার তো জনগণ না। জনগণের কাছে এসে এগুলো করে আবার জনগণ একটা কিছু করতে যাবে, তখন জনগণ রে তারা পিছায় দিবে কেন? ঠেকা লাগছে জনগণের। আর তোমাদের এগুলো প্রচার করা, এগুলো দেখা, আমাদের তো এত শখ নাই, এত তো সময় নাই। আর সাংবাদিকরা মানে কি সুন্দর করে প্রশ্ন করতেছে, একের পর এক প্রশ্ন করতেছে, আর আপা কি সুন্দর চাবায় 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 উত্তর দিতেছে, মানে কি সুন্দর একটা সিনেমা চলতেছে, ড্রামা চলতেছে। আপা কচি আপা কিচ্ছু বুঝে না, বছরের পর বছর এই বেটার সাথে পরকিয়া করে এরকম নষ্টামি ফষ্টামি কইরে এই সম্পর্কের এতদিনে তুমি এই জাস্টিক করতে আসছে। ভাই রে ভাই, মানে কিসের জাস্টিক করতে আসছস তুই? মানে তোরা একটা নোংরা সম্পর্কের জাস্টিক করতে আসছস, কিসের অধিকার চাইতে আসছস তুই? নোংরা একটা সম্পর্কের বাচ্চা জন্ম দিবি, সেটার এই নোংরা সম্পর্ক করে তোরা বাচ্চা জন্ম দিয়ে সমাজের মধ্যে আবার আইসে সংবাদ সম্মেলন করে, এটা আমাদের সমাজে মানে কতটুকু যুক্তিগত বলেন আপনারা? এরা যে এগুলো করতেছে ডে বাই বাই, আজকে কয়টা দিন যাবত এটা একটা দেখতেছি, মানে কি, মানে একার পর এক একটা শান্তি নাই। ওই যে একটা মহিলা, এই মহিলারে দেখলাম যে মনে হয় আইনি নোটিশ পাঠানো হয়েছে এই সাংবাদিকদের বিরুদ্ধে। তো আমি মনে করি যদি এরকম কোনো সংস্থা থাকে এদের বিরুদ্ধে, যখন এই যে কিছু সাংবাদিক যারা এই ধরনের নিউজগুলো, এই ধরনের সম্পর্কগুলো বন্ধ বা এই ধরনের নিউজ করা যখন বন্ধ হবে না, এরকম যদি কোনো নোটিশ থাকে, আইন থাকে, আপনারা যদি এটা করতে পারেন, তাহলে বিশ্বাস করেন আমাদের অনলাইনটা অনেক সুন্দর হবে, খুব সুন্দর সুন্দর নিউজ হবে, খুব সুন্দর সুন্দর ভিডিও আসবে, সবাই সবার মতো করে ভালো থাকবে, কেউ কারোর পিছনে লাগারও দরকার নাই, কাউকে নিয়ে কথা বলারও দরকার নাই। সুন্দর পজিটিভ কাজ করবে, পজিটিভ ভালো কিছু আসবে, আমরা পজিটিভ নিয়ে কথা বলবো। যেমন তো যখন আমরা দেখবো ভালো কিছু হচ্ছে সমাজে, আমরা ভালোটা তুলে ধরবো, তাই না? তাহলে এই যে আমরা এগুলোর প্রতিবাদ করতেছি, এগুলোর প্রতিবাদ করবো কেন? আমরা ভালো যখন হবে যে আমাদের দেশের ছেলেরা, আমাদের দেশের মেয়েরা ভালো ভালো কিছু করছে, এগুলো তুলে ধরবো। আমি মনে করি এরকম যদি কোনো ইয়া থাকে, তাহলে এই ধরনের নিউজগুলো যেন প্রচার না হয়। মানে এমন একটা ভাবসাব নিয়ে প্রচার হচ্ছে, মনে হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা সংবাদ, আর এমনভাবে প্রশ্ন সাংবাদিকদের, মানে এমন বিশ্লেষণ করে করে, মানে আগ্রহ নিয়ে নিয়ে ওর কথাগুলো শুনতেছে। আর মহিলার কথা, এর কথা শুনে তো ওর মডেলিংগুলো দেখেন নাই, এরকম করে মানে এই নিচ থেকে তোলো, ওপর থেকে তোলো, দেখেন ওর গেট আপ সেট আপ, আর ওর মেকআপ করে না সে এরকম, এমনিতে তো কামের বেডি। তাহলে এই বেটাও তো একটা বুইরা বেটা, দেখেন অনেক বয়স কিন্তু এই লোকের। তে তোর মতো একটা মেয়ে, ইয়াং জেনারেশনের একটা মেয়ে, তুই রাজউক থেকে পড়াশোনা করে তুই একটা এডুকেটেড মেয়ে হয়ে এই বুইরা বেটা, একটা ফ্যামিলি আছে, বাচ্চা আছে, তোরা এদের সম্পর্কে তোদের জানা আছে, এত বড় একটা জায়গায় তুই হাত দিলি কেন? হাত দিছস, সেখানে খাইছস, নষ্টামি করছস, যা যা করছস ভালো কথা, এখানে আবার যা বাচ্চা জন্ম দিতে হবে কেন ওই অবৈধ সম্পর্কের? সেটা করছস, আবার পাবলিক প্লেসে এসে জাস্টিক করে আবার সেই অধিকার অর্জন করার জন্য জনগণের কাছে তুলে ধরতেছস, এটা কতটুকু যুক্তিগত? আর এটা আমরা কেন, এটা কেন দেখতে যাব? তো এইগুলো যদি বন্ধ হয় আইনিভাবে, সাংবাদিকদের মনে হয় নোটিশ দেওয়া। আমি একটা জিনিস দেখলাম যে বর্ষা চৌধুরীকে কিন্তু নোটিশ দেওয়া হয়েছে। তো এরকম শুনলাম যে ওই যে নূপুর, ওর যে সাংবাদিকরা যে এর ভিডিও প্রচার করছে ওদের নামেও কিন্তু নোটিশ চলে গেছে। তো এইগুলো যদি নোটিশ যায় এবং এই ধরনের ইয়া যদি সাংবাদিকদের ইয়া হয় না, দেখবেন সব কিছু ক্লিয়ার হবে অনলাইন, সুন্দর হবে অনলাইন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ইউটিউবটা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে না।